দিদিমণি শূন্য অঙ্গনওয়াড়ি সেন্টার নিজের সন্তানের মতো সেন্টারে আসা শিশুদের দেখাশোনা করেন সহায়িকা। বিগত দুই বছর ধরে দিদিমণি বিহীন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ঘটনা চড়িলাম ব্লকের ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের থালাভাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি শ্রাবণী চক্রবর্তী দুই বছর হয়েছে চাকরি থেকে অবসরে চলে গেছেন। বিগত দুই বছর ধরে দিদিমণি নিয়োগ হচ্ছে না এই অঙ্গনওয়াড়ি সেন্টারে, যার ফলে একা হাতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সমস্ত কাজ সামলাচ্ছেন সহায়িকা পায়েল দাস। তিনি একদিকে অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি রান্না করেছেন, আবার ছোট ছোট শিশুদের বাড়ি থেকে সেন্টারে নিয়ে আসছেন, শিশুদের সেন্টারে পড়াচ্ছেন, আবার অনেক ছোট ছোট শিশুকে সেন্টার শেষে কোলে করে বাড়িতে দিয়ে আসছেন। আবার অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি রান্না করার জন্য দূরবর্তী প্রতিবেশীদের বাড়ি থেকে পানীয় জলও আনছেন, কারণ প্রায় সময় অঙ্গনওয়াড়ি সেন্টারে পানীয় জল থাকে না। একা হাতে সমস্ত কাজ সামলাচ্ছেন সহায়িকা পায়েল দাস। অঙ্গনওয়াড়ি সেন্টারে রয়েছে প্রায় পঁয়ত্রিশ জন শিশু, তবে আজ সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হওয়ায় সব শিশু আসেনি সেন্টারে। আমি একা সমস্ত কাজ আর সামলাতে পারছি না। আমি পঞ্চায়েতকে জানিয়েছি, এলাকার নেতৃত্বদের জানিয়েছি, কিন্তু এরপরও সেন্টারে দিদিমণি নিয়োগ হচ্ছে না বলে মঙ্গলবার সকালে সেন্টারের মধ্যে ছাত্রছাত্রীদের পড়াতে পড়াতে সংবাদ মাধ্যমের সামনে কথা বলেন সহায়িকা পায়েল দাস। এই এলাকার প্রতিবেশীরাও জানিয়েছে, বিগত দুই বছর ধরে সেন্টারে দিদিমণি নেই, যার ফলে সমস্ত কাজ একা হাতে করতে হচ্ছে সহায়িকা পায়েল দাসকে। সরকারি দায়িত্ব এবং কর্তব্য কিভাবে নিষ্ঠার সহিত পালন করতে হয় তার শ্রেষ্ঠ নিদর্শন থালাভাঙ্গা অঙ্গনওয়াড়ি সেন্টারের সহায়িকা পায়েল দাস। সেন্টারের শিশুদের নিজের সন্তানের মতো খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশোনার যাবতীয় কাজ করছেন তিনি। বর্তমান সমাজে প্রায় সময় দেখা যায় সরকারি কাজে ফাঁকি দেয় অনেক সরকারি কর্মচারী, কিন্তু পায়েল দাস এই ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি নিষ্ঠার সহিত একা হাতে অঙ্গনওয়াড়ি সেন্টারের সমস্ত দায়িত্ব সামলাচ্ছেন বহুদিন ধরে। অতি দ্রুত এই সেন্টারে একজন দিদিমণি নিয়োগের দাবি জানিয়েছে এলাকাবাসীর সহ সহায়িকা Payel Das. Bureau report, the social Bangla.
দিন ধরে দিদিমণি নাই অঙ্গনওয়াড়িটাতে,
এ আজকে বোধ দুই বছর দুই তিন বছর বোধ হয়ে গেছে গা। এ স্কুলেতে দিদিমণি নাই, তাই নিয়ে মহিলারা স্কুলটা পুরোটাই সামলাইতেছে। এরপরে বাচ্চারা প্রত্যেকের বাড়ি বাড়ি তাই যাইতাছে, বাচ্চারা গিয়ে আনতাছে, আবার বাচ্চারা দিয়াইতাছে। এরপরে আমরা সুবিধা অসুবিধা হইলে আমরা খবর দেয়, আমরা আবার আই.
মানে তাই নাকি মানে হেল্পার রান্নাবাড়ি করে, তো তাই নিয়েই পড়াশোনা করাইতেছে।
তাই হেল্প, হ্যাঁ হেল্পার, তাই তো হেল্প, হ্যাঁ তাই তো হেল্পার, হেল্পারের মতন কিন্তু কাজ করে না, তাই কিন্তু বাচ্চারা পড়াইতাছে নিজের মতন, নিজের সন্তানের মতন মানুষ করতেছে। কিন্তু কিন্তু আমার বাচ্চা ওইটা ভিতরে পড়ে তা কোনো না, কিন্তু আমার বাচ্চা ছোট্ট কিন্তু নিয়ে আবার লইয়া যা, আবার আনে, তাই কিন্তু এমন কোনোভাবে কাজ করে।
এটা কোন থালা মানে কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র?
এটা তো থালাভাঙ্গা আন্ডার হ হ হ্যাঁ হ্যাঁ
শেষ মাইল পঞ্চায়েতে। তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি একটা দিদিমণি দোক, দিদিমণি দিলে আমরা বাচ্চারাও মানুষ করতাম পারা, আমরা সবারই সুবিধা হইব।
আমরা চাইলে যাতে সুবিধা তো সবাই সুবিধা তো। আর বাচ্চারা ইয়ে তাইনে তো তাই নাকি বাচ্চারা পড়াশোনা করাইবো না বাচ্চারা টিফিন করবো, তোরা তাই তো একজন তো একজনে কি কেমনে সামলাইবো তাই? তো মহিলা আমরা তো চাই আজকা আজকা দিব কালকা দিব, আজকা দুই আড়াই বছর ধরে শুধু শুনতেছি স্কুলে দিদিমণি দিতেছে।
আপনারা এই এই এলাকারই না?
এই এলাকার ভিতরে, এই এলাকার ভিতরে শুধু শুনতেছি দিদিমণি দেয়, দিদিমণির তো কোনো খবরই পাই না আমরা। তো বাচ্চারা আমরা কেমনি স্কুলে পাঠাইতাম, তাই নাকি বাচ্চারা রেহের দিকে চাইবো না।
তাদের নাম কি? তা হেল্পারের নাম?
হেল্পের নাম হচ্ছে পায়েল দাস।
নমস্কার, আমি doctor Sukanya, Nova I V F Guwahati doctor. আগামী পনেরোই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, C M official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচে দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।